আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে একটি হচ্ছে দশমিক সংখ্যা 87, আরেকটি হচ্ছে বাইনারি সংখ্যা, এই দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে। মানে কি, এই দুইটার বিয়োগফল নির্ণয় করতে হবে, তাও আবার যোগের মাধ্যমে, তাই না? তো যোগের মাধ্যমে দশমিক সংখ্যা হতে বাইনারি সংখ্যা কীভাবে যোগের মাধ্যমে বিয়োগ করা যায় সেটি আজকে আলোচনা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলুন শুরু করা যাক। যে প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করেছি এইটা এবং এইটার পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে। তো সমাধানের ক্ষেত্রে আমরা একটা কথা লিখে নিতে পারি যে যোগের মাধ্যমে দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। সেক্ষেত্রে এই দুটো সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। যেটি ছোট সংখ্যা সেই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে। এখানে আমরা একটা কাজ করতে পারি, দুইটি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে তাকে 8 বিটে সাজিয়ে দেখব কোনটি ছোট সংখ্যা। একটা সংখ্যা তো অলরেডি বাইনারি আছে, এটারও বাইনারি মান নির্ণয় করতে পারি, তাই না? তো আমরা এখানে বাইনারি মান লিখে নিলাম। সময় সেভ করার জন্য আমি এটার বাইনারি সরাসরি লিখে দিলাম দ্রুত। ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বাইনারি মান নির্ণয় করতে পারি, অথবা এই 87 সংখ্যাটিকে বারবার 2 দিয়ে ভাগ করেও বাইনারি মান তো নির্ণয় করতে পারি, তাই না? আমি সময় সেভ করার জন্য সরাসরি বাইনারি মানটা লিখে দিলাম, 87-র বাইনারি মান। এবার এই বাইনারি মানের নিচে ওই বাইনারি মানটা লিখি, প্রশ্নে প্রদত্ত বাইনারি মান এইটা আর 87-র বাইনারি মান এইটা। এখন যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখতে পাবো কোনটি ছোট সংখ্যা। যেটি ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করতে হবে। কারণটা কি? কারণ ছোট সংখ্যাটি মাইনাস হয়। বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটা যদি বিয়োগ করি তাহলে ছোট সংখ্যাটির আগে কিন্তু মাইনাস চিহ্ন বসে, আর মাইনাস চিহ্ন মানে কি নেগেটিভ হয়ে যাচ্ছে সংখ্যাটা। নেগেটিভ সংখ্যার বাইনারি মান বের করতে হলে তো দুইয়ের পরিপূরক করতে হয়, সেজন্য দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সেটিকে পরিপূরক করতে হয়। যাই কম্পেয়ার করি, 0 0 1 0, এই যে এখানে বোঝা যায় কোনটি ছোট। উপরে 1 নিচে 0, তার মানে কি নিচেটি ছোট। অন্যভাবে বলতে পারি এখানে 6টা বিট আর এখানে 7টা বিট, তো 6টা বিট ছোট, এইটা ছোট। তো যেহেতু এটা ছোট, তো এটাকে আমরা দুইয়ের পরিপূরক করব। এই যে এক্ষেত্রে ছোট সংখ্যাটি এইটা কে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এইভাবে আমরা সাজিয়ে লিখব। তো যাই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি এই সংখ্যাটিকে 8 বিটে সাজিয়ে তো লেখাই আছে, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো ওই সংখ্যাটি আমরা 8 বিটে সাজিয়ে লিখলাম। এই যে লক্ষ্য করি, প্রশ্নে যেটি দেওয়া ছিল একটু দ্রুত লিখে দিলাম, 8 বিটে সাজিয়ে ওখান থেকে নিয়ে আসলাম। এই প্রশ্নে যে সংখ্যাটি ছিল লিখে, এটা তো 6টা বিট, তাই বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখেছি। এই সাজানোকে বলা হয় 8 বিটে সাজিয়ে লেখা, 8 বিট প্রকৃত মানে, অথবা বলা হয় 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা।
এখন এই 8 বিট রেজিস্টারের বাম দিকের বিটটা যেহেতু শূন্য, তাই এটি কিন্তু পজিটিভ সংখ্যার বাইনারি মান। এখন এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে, আর দুইয়ের পরিপূরক করতে হলে কয়েকটা ধাপ আছে। এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান নির্ণয় করব প্রথমে। একের পরিপূরক মান মানে কি, এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে একের পরিবর্তে শূন্য লিখব, আর শূন্য থাকলে শূন্যের পরিবর্তে এক লিখব। এইভাবে লিখে যেটি পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। যেমন উপরে এক আছে, একের পরিবর্তে সব শূন্য লিখব, শূন্য আছে শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব। এই যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করে আমরা এখানে যে সংখ্যাটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। এই লাইনের সাথে এক যোগ করবো, কিন্তু ভালো করে লক্ষ্য করি, শূন্য আর এক যোগ করলে এক, হাতে কিছু নাই, এই শূন্য নিচে নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই এক নেমে যাবে। এইটা হচ্ছে এই দুইয়ের পরিপূরক মান। এই লাইনের সাথে এক যোগ করে পেলাম। এবার কি করব, এই যে দুইয়ের পরিপূরক মান পেলাম 1100 1001, এই সংখ্যাটির সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না 87 না কত যেন, ওই 87-র বাইনারি মানকে, 87 তো বড় সংখ্যা, বড় সংখ্যা দুইয়ের পরিপূরক করার দরকার নেই, যেটা ছোট সেটাকে দুইয়ের পরিপূরক করেছি। এবার এই দুইয়ের পরিপূরক মানের সাথে ওই যে 87-র বাইনারি মানকে যোগ করব। 87-র বাইনারি মান তো একবার বের করে দেখিয়েছিলাম 8 বিটের সাজিয়ে লিখে, ওই বাইনারি মানটা লিখবো এখন, দিয়ে এটা যোগ করব। এই যে আমি আর এক ধাপ করতেছি এখানে, আমি ধাপে ধাপে করি যাতে ভালো মতো বুঝতে পারো। 87-র বাইনারি মানে এই সংখ্যাটি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, আগে লিখেছিলাম একবার, ওখান থেকে নিয়ে আসলাম। এটার নিচে লিখব ওই ছোট সংখ্যাটির পরিপূরক মান কত পেয়েছি মনে আছে? ওই যে 1100 আর 1001 মনে হয় পেয়েছিলাম সম্ভবত, ওইটা লিখব। এই যে এইটা 1100 1001, অনেকের মনে হতে পারে এটা কোথায় পেলাম, তাই না? ওই যে কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি। এইবার এটা নিচে একটা লম্বা দাগ দিব, যোগ করব, যোগ করব, যোগ হবে কিন্তু পার্থক্য, করব যোগ হবে বিয়োগ, সেই জন্য বিয়োগ বা পার্থক্য, তাই এখানে লিখতে পারি পার্থক্য। এখন যোগ করব, বাইনারি যোগ, 1 আর 1 10, বাইনারিতে 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই শূন্যর সাথে যোগ করে 1। এবার হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই বাম দিকে লিখে দিব। এবং এটি হচ্ছে যোগের মাধ্যমে পার্থক্য, করলাম যোগ হয়েছে কিন্তু পার্থক্য, সেজন্য এখানে লিখেছি পার্থক্য।
এখন আরেকটি বিষয় লক্ষণীয়, আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছি, এইখানে কিন্তু 9টা বিট পেয়েছি, 2 4 6 8 9 বিট। তো 9টা বিট পেলে যে বাম দিকের বিটটা কিন্তু ওভারফ্লো, 8 বিটের বাইরে, এটাকে ক্যারি বিট বা ওভারফ্লো বলে। তো এটি বাদ দিয়ে লিখবো, এটি বাদ দিয়ে এইটুকু উত্তর হবে। তো বামের এই শূন্যের কোনো মূল্য নাই, তাই এটুকু উত্তর হবে 1 লক্ষ। 1 লক্ষ সংখ্যাটি এই লিখবো এখানে। তবে এটাতে বাদ দেওয়ার সময় ক্যারি বিট বিবেচনা করা হয় না কথাটি লিখে দিব। এটা তো বাদ দিতে হবে ক্যারি বিট, তো কথাটা লিখে দিব যে ক্যারি বিট বিবেচনা করা হয় না, আর উত্তর হবে এইটুকু। কারণ এটা যদি বাদ যায় তাহলে বামের শূন্যের দাম নাই, এখান থেকে উত্তর 1 লক্ষ। এইভাবে আমরা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আমি অল্প অল্প করে একটা একটা অঙ্ক আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।